পুলিশ মানেই ভয় নয়, সমাজের দায়বদ্ধতার অন্যতম স্তম্ভ। এই বার্তা দিতে শান্তিপুর থানায় আয়োজিত হলো এক অনন্য কর্মসূচি। বুধবার শান্তিপুর পাবলিক স্কুলের শতাধিক খুদে পড়ুয়া থানায় এসে পুলিশ আধিকারিকদের সংবর্ধনা জানায় ও গাছের চারা প্রদান করে। পড়ুয়াদের থানায় জেল সেল দেখানো হয় এবং পুলিশ কিভাবে দিনরাত সমাজের নিরাপত্তায় কাজ করে চলেছেন তার বাস্তব চিত্র তুলে ধরা হয়। স্কুলের কোঅর্ডিনেটর অঙ্কিতা রায় জানান, ছোট থেকেই আইন সম্পর্কে সচেতন হলে ভবিষ্যতে শিশুদের অপরাধ সম্পর্কে সঠিক জ্ঞান গড়ে উঠবে। এই উদ্যোগে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার ও শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালিসহ একাধিক পুলিশ আধিকারিক। পুলিশ ও অভিভাবকরা সমানভাবে খুশি এই অভিনব আয়োজনে, যা শিশুদের মনে পুলিশের প্রতি ভরসা ও শ্রদ্ধা বাড়িয়েছে। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে এসে খুব ভালো লাগলো। আহ, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে সেলিব্রেশনটা, ওটা আমরা আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি। ওরাও ভীষণ খুশি, সবাই একসাথে এসেছে। এসে ওরাও একটু সকলের সাথে কথা বলেছে। আমাদের অফিসার আছে, উনিও ওদের সাথে গল্প করেছে। ওরা খুব মজা পেয়েছে আজকে আর ফিল্ড ট্রিপটা করে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মৌসুমী পাল, আমি আহ, Shantipur public school class one and two এর কোঅর্ডিনেটর।
নাই।
বিষয় বলতে আসলে ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ডে ফার্স্ট সেপ্টেম্বর পালন করা হয়। তো আমাদের স্কুলের বাচ্চাদের কিছু পরীক্ষা চলার কারণে ওরা অন ডে আসতে পারেনি। তো আজকে আমরা এসেছি পুলিশ স্টেশনে যারা আমাদের স্টাফরা আছেন প্রত্যেককেই একটু ট্রিবিউট জানানোর জন্য। আমাদের তরফ থেকে ওনাদের প্রত্যেকের জন্য আমরা স্যাপলিং নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, গাছের চারা দিয়েছে আমাদের বাচ্চারা। মূল উদ্দেশ্যই হচ্ছে এটা এটা। তাছাড়া আমাদের যে সিলেবাস আছে, কারিকুলাম আছে, সেই কারিকুলামে আমাদের যারা কমিউনিটি হেল্পার্স আছেন তাদের সাথে বাচ্চাদের যে রিলেশনটা সেটা বোঝানো দরকার। তারা কি কি কর্তব্য আমাদের সমাজে পালন করছেন সেগুলো যদি আমাদের বাচ্চাদের মধ্যে এখন থেকে আমরা তৈরি করতে পারি, তাহলে আশা করা যায় ভবিষ্যতে ওনাদের মতোই হয়তো আমরা ইন ফিউচার কোনো ভালো হিরো হিসেবে বা কাউকে পাবো আমাদের রিয়েল লাইফে। কারণ পুলিশরা তো সাধারণত আমাদের রিয়েল লাইফ হিরো। তো আমরাও চাই আমাদের স্কুলের বাচ্চারা এরকম ভালো কিছু জায়গায় পৌঁছতে পারুক, সেই উদ্দেশ্যেই ওদের নিয়ে আসা। প্লাস পুলিশ স্টেশনে বিভিন্ন রকমের যে স্টাফরা আছেন, বিভিন্ন যে ওনারা যে যে কাজগুলো করেন সেই সমস্ত কিছু জিনিসপত্র দেখানোর জন্য ওদেরকে নিয়ে আসা। আমরা প্রত্যেক বছরই আসি, গত বছরও এসেছি আর এবছরও এসেছি। মেন উদ্দেশ্যই হচ্ছে কারিকুলামের সাথে ওদের যে কোপ আপটা, কি পড়ছে কি শিখছে, সাধারণত ছবি দেখে, হাতে কলমে শিখলে আরও অনেক বেশিটা শিখতে পারবে ওরা, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
কতগুলো বাচ্চা এসছে?
আজকে টোটাল বাচ্চা এসছে দুশো চল্লিশটা, মানে আমাদের শান্তিপুর কিডজি এবং শান্তিপুর পাবলিক স্কুলের class one two plus pre primary পুরো সেগমেন্টটা আমরা নিয়ার অ্যাবাউট দুশো চল্লিশটা বাচ্চা এসছে। তার সাথে কিডজি স্টাফরা আছেন, আমাদের শান্তিপুর পাবলিক স্কুলের স্টাফরা মানে টিচাররা আছেন, আন্টি আছেন, আমাদের নন টিচিং স্টাফরা আছেন। মোটামুটি আড়াইশো জন এসছি আমরা আজকে একমাত্র আমাদের রিয়েল লাইফ হিরোদেরকে ট্রিবিউট জানানোর জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Ankita Roy, Shantipur public school Shantipur Kidzee coordinator. She is also a coordinator of Shantipur Public School class one two. Thank you.